Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:22। আমি উঠলাম 4টের সময়, উঠে আমার এদিকে চলে এসেছি কিচেনেটা চেঞ্জ করে চলে এসে দেখো ডাল জাল দিতে বসিয়েছি, টমেটোর ডাল হবে। আর এখানে ভাতটা বসিয়েছি, আর এখানে তেলের বোতলটা রেখেছি, জমে রয়েছে, মাথায় মাখবো। আর এখানে হচ্ছে জল গরম, সোনা বাবার ফ্লাক্সের জন্য, মার ফ্লাক্সের জল গরম করবো পরপর। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে ফেলি, তেলটা গলুক, মাথায়ও তেলটা দিতে হবে। তো চলো দেখতে থাকো। দেখো ডাল হয়ে গেছে, এদিকে ভাতও নামানো হয়ে গেছে। এখন করব এই যে পুঁই মিটুলি, তার মধ্যে দিয়েছি হচ্ছে আলু, কুমড়ো, বেগুন, শিম, আর এখানে টমেটো লঙ্কা আছে। তো এবার এটাকে ফোড়ন দেবো, 5 ফোড়ন দেবো। দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, 5 ফোড়ন শুকনো লঙ্কা। এবার এটা দিয়ে দেবো আগে। দেখো জল দিয়ে দিয়েছি, জল দিয়ে নুন হলুদ একটু মিষ্টি আগেও একটু দিয়েছিলাম নাড়াচাড়ার সময়। এবার ঢেকে দেবো, এটা হোক। দেখো এই যে পুঁই শাক, পুঁই মিটুলিটা হয়ে গেছে।
আর এখানে এই যে মাছ ভাজা করে রাখলাম, চুনো মাছ ভাজা। এখানে কালকের পরোটা ডিম টিম রয়েছে, থাক। এই যে ডাল, একটা ভাত, একটা ছোলা, ছোলা ভিজিয়ে রেখেছিল মা, সেই ছোলা। আর এবার দুধ রাখবো তাই। আর আটা মেখেছিলাম, এই millet আটা কাল খেলাম, এই যে millet আটা, কিন্তু রুটি বেলতে গিয়ে হচ্ছে না। এই যে আমি তো এমনি নর্মাল জল দিয়েই মেখেছি, রুটি বেলতে গিয়ে হচ্ছে না, ফেটে যাচ্ছে। তো কী করলাম, আবার ডো করে বেশি করে তেল মাখালাম, তেল মাখিয়ে ঢেকে রাখছি, ঢেকে রাখলাম। তা রাতে খাওয়ার আগে এগুলো কী করবো, হাতে চেপে চেপে থালায় তেল মাখিয়ে হাতে চেপে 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 চেপে, হাতেও একটু তেল মাখাতে হবে, নাহলে ফের রুটি বেল নিতে বেলা যাচ্ছে না। তারপরে করতে হবে, মানে এগুলো ইনস্ট্যান্ট করে করে খেলেই মনে হয় ভালো। তাই আমি আর করলাম না, থাক মাখা থাক, তেল মাখিয়ে রেখেছি। আবার মানে রাত্রেবেলা খাওয়ার আগে একটু তেল মাখিয়ে একটু ঘুটিয়ে নিতে হবে, মানে ডো করে নিতে হবে, তারপরে করতে হবে। তো চলো, তো এখন তো তাহলে রুটি আর করলাম না, রুটির ওই যে মাখা রইলো থাক। এবার এই বাসনগুলো মেজে নিই, এই যে বাসন কটা রয়েছে মেজে নিই, মেজে তারপরে একবারে মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো। আর সকালের ব্রেকফাস্ট, কালকের পরোটা ছিল, পাঁচখানা পরোটা আছে, ম্যাগি ট্যাগি আছে, এই দিয়ে সকালের ব্রেকফাস্ট হয়ে যাবে। কালকে ওই যে চানা বানিয়েছিলাম সেও রয়েছে। তো চলো ঝপাঝপ করে ফেলি। তো ঠান্ডা তো লাগছেই। কার কার শীতকাল পছন্দ? আমার একদমই শীতকাল পছন্দ নয়, না আমার ভালো লাগে না শীতকাল, মানে পার্সোনালি আমি শীতকাল পছন্দ করি না, আমার ভালো লাগে না শীতকাল। শীতকালে খুব মানে কাজ তো করতেই হয়, জল ঘাঁটতেই হয়, তো মানে কষ্টকর ব্যাপারই শীতের দিনে কাজ করা। হ্যাঁ, যারা কাজ করে না, মানে কাজ করতে পারে না বা তাদের ভালো, কিন্তু আমাদের তো করতেই হয়। শীতকাল তাদের জন্য ভালো, বাট আমাদের জন্য একদমই ভালো নয়। মানে আমার তো বেসিক্যালি শীতকাল ভালো লাগে না, অনেকের পার্সোনালি খুব পছন্দ শীতকাল, মানে বেশিরভাগ শুনি শীতকাল খুব পছন্দ, বাট আমার একদমই শীতকাল পছন্দ নয়। আমার গরমকালই ভালো। এই ঠান্ডায় হু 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 করতে হয় না, এই যে কষ্ট করে কাজ করতে হয় না। গরম লাগে তবুও মানে জল ঘাটতে তো সমস্যা হয় না। তো চলো করে নিই। তো ঠান্ডা তো পড়বেই, গরমও পড়বে ঠান্ডাও পড়বে। যাদের গরম পছন্দ না তাদের কাছেও গরম পড়বে, শীতও পড়বে, সবই পড়বে, সব কিছু নিয়েই চলতে হবে। তো চলো, তো এবার বাসন কোসন মেজে নিয়ে তারপরে কাজ করছি। দেখো এদিকটা পরিষ্কার করে নিয়েছি, আর এখানে তো সব রেখে দিয়েছি দেখি। তো চলো এবার স্নানে যাব। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো স্নান টান হয়ে গেছে, অনেকক্ষণ আমি একটু শুয়েছিলাম, শুয়ে উঠে সোনা বাবা এখন ব্রাশ ট্রাশ করিয়ে ওকে দুধ দিলাম, খাবে। আমি এখন ম্যাগি বানালাম, খাবো। আর মা কালকে পরোটা ছিল ওই খেয়েছে। তো চলো তো খেয়ে দিয়ে নিই, তারপরে কথা হবে। এখন এই ব্যাগটাই নিয়ে যাবি।
ওই ব্যাগটা নেই।
হ্যাঁ আছে, এইটা আমাদের স্কুলে যাবি না, আর নতুন স্কুলে এই ব্যাগ নিয়ে যাবি না তুই, নতুন অন্য ব্যাগ নিয়ে যাবি। তাই এই ব্যাগটা ম্যামের বাড়ি নিয়ে যাবি। এই ব্যাগটা তো কিছুই হয়নি, ওই ব্যাগটা ছিঁড়ে ছিঁড়ে গেছে না, ওই জন্য এটাই নিয়ে যাবি।
ঠিক আছে।
আজ থেকে তুমি আমার না।
পিছনে ঘুরিয়ে না, ছবিটা তুলে।
কি হলো?
সেটাই তো ঠিক আছে।
বস চুপ করে, পিছিয়ে বস।
ব্যাগটা সামনে দিয়ে দে, যদি ইয়ে হয় ব্যাগটা নিতে।
ব্যাগটা পড়ে যাচ্ছে নাকি?
ব্যাগটা বড় না, আমাদের সাইজের মতো তো ব্যাগটা।
ছোট করে দাও,
না।
এটা ছোটই আছে মনে হয়, পড়ে যাবে এটা।
খাতা আর বোতল।
থাক থাক, ধরে বস।
তো দেখলে সোনা বাবা পড়তে গেল, আজকে থেকে ওর পড়া। আমার ম্যাম 16 তারিখ থেকে পড়াবে বলছে, আজ 16 তারিখ। তো চলো, তো পরে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং, দেখো চলে এসেছি কিচেনে, এসে নিয়ে নিয়েছি। সোনা বাবা তো পড়তে গেছে, এখনও দেরি আছে আসতে। আসলেও দুধ গরম করে দেবো, এই যে কফি, সাথে দুটো বিস্কিট ওকে দিয়েছিলাম, ও খাবে না বললো। তো চলো তো খাই কফিটা, তারপরে আবার কথা হবে। তো দেখো ওদিকে তো সব খাওয়া দাওয়া হয়ে গেল, কফি টফি। সোনা বাবা আসুক, ওকে দুধ গরম করে দেবো। তো চলো আর পরে কথা হবে। আর ওই যে কি বাজরার রুটিগুলো কেমন হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সকালে তো দেখাতে পারিনি, বেলতে গিয়ে দেখি ফেটে যাচ্ছে আর ভেঙে ভেঙে চলে আসছে, হচ্ছেই না। ওটাকে থালায় তেল মাখিয়ে মনে হয় হাত দিয়ে, হাতে তেল মাখিয়ে আস্তে আস্তে হাত দিয়ে হাত দিয়ে ছোটো ছোটো করেই করতে হবে। তো চলো তখন যা হবে সেটাই হবে, সেটাই দেখাবো তোমাদেরকে। তো চলো এখন আমার তো টাটা, পরে আবার কথা হচ্ছে। দেখো চলে এসেছি কিচেনে ওই রুটিগুলো করতে। তো দেখো প্রথমে আমি এই থালাটায় তেল মাখিয়েছিলাম, হাতেও তেল নিয়ে নিয়েছি, তবুও ফেটে যাচ্ছে। তারপর একটা জামা কাপড়ের যে প্লাস্টিকগুলো হয় সেইটা নিয়ে এসে এটাই আগে তেল মাখিয়েছি, মাখিয়ে এই পাশটাতেও তেল মাখিয়েছি, মাখিয়ে এটা চেপে দিয়ে থালাটা দিয়ে চাপ দিয়ে এইটা আনতে পেরেছি। এটা এখন ছেঁকবো। দেখো আমি তো প্যাকেটে নিয়ে ওই যে তাওয়ায় দিয়েছি, দেখো তাওয়ার মধ্যে লেগে গেছে, হয়নি। এ দেখো ভেঙে ভেঙে গেছে। আমি রুটি মেকারও দিলাম, সেখানেও হচ্ছে না, এর থেকেও উঠছে না, দেখো লেগে লেগে রয়েছে। এই দেখো প্যাকেটটা বুঝতে পারছো নাকি জানি না, লেগে লেগে রয়েছে। এই দেখো, এই দেখো বুঝতে পারছো। মানে আমি এই রুটি বানাতে সক্ষম হলাম না, মানে ফেল করে গেলাম এই রুটি বানাতে, আমি পারলাম না। তো ওইটা অতটা মেখে ফেলেছি, ওটা কী করবো, ওটা আমি কালকে আমার আটার সাথে মিশিয়ে মিশিয়ে করে ফেলতে হবে, নাহলে হবে না। এগুলো আমরা বানাতে পারি না, যেখানে বানায় তারা পারে। ওরা আমি ইউটিউব দেখছিলাম, ওরা গরম জল দিয়ে মাখছিল, কিন্তু গরম জল দিয়ে মাখলেও তো সেই জিনিসটা এরকম ফেটেই যাবে। কারণ চালের গুঁড়োর জিনিস দেখবা পরে কিন্তু শক্ত হয়ে যায়, ফেটে ফেটে যায় চালের গুঁড়ো।
জানি না কী হতো, আমি তো ঠান্ডা নর্মাল, আমি তো জানি না এটা কী করে বানাই, আমি নর্মাল জল দিয়ে মেখেছিলাম, তো হলোই না, কিছুই হলো না। যাই হোক, তো আমি পাশ করতে পারলাম না এইটাতে। আমি নতুন জিনিস বানানোতে পাশ করতে পারি না, আমি জানি না কী করে করব। তো চলো টাটা আজকের মতো, এই যে এরম দেখতে হয়েছে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।